তোমরা হয়তো ভাববে যে আমি মিথ্যে কথা বলছি, লাইভ থেকে চলে এলাম। বাড়িতে দেখো কে এসেছে না এসেছে। আর দেখো পুচকু সোনা, ও মানে এখানে এসে পড়ে দেখো শুধু চাউমিন খাচ্ছে, চাউমিন খেতে খুব ভালোবাসে। চাউমিনটা কেমন হয়েছে বলো, কেমন হয়েছে? দেখো এখানে টিভি চলছে। আর দেখো এটা হচ্ছে বন্দনা দি, এটা হচ্ছে আমাদের বিপনা দি বলি, বিপিন তোমার কি ভালো না, কবিতা দি। আর না আমি পরে ভয়েস দিয়ে দেবো। এটা শ্রাবণী দি, মানে আমার ছোটো ননদ, ছোটো ননদের দুই বান্ধবী। হঠাৎ আমি সন্ধ্যা দিতে যাই, তখন দেখা হয়, তখন বললাম দেখো আমার ছোট দিয়ে এসেছে, তো ছোট দিয়ে ওদের ডেকে নিয়ে এলো। এমনিতে তো আসা যাওয়া হয় না, বিয়ের পর সত্যি কারোর সাথে দেখা হয় না, তো খুব খুশি। টাটা করে কে বলছে?
আচ্ছা আচ্ছা, ফোনটা আমি নিয়ে নিয়েছি, ফোনটা আমার পকেটে। যা এবারে।
গেছি তো তুই তার তিন দিন এলি আমাদের ঘর, আমি এখন দুদিন যাবো, তারপর তুই আবার আসবি। তুই অনেকবার এসেছিস, ঠিকই বলছো তো।
করছি, যা হবে হবে, না হবে না হবে।
একদম একদম
শ্রাবণীদের এসেছিল বর্ষাকে দেখতে, দেখো তারপর ওরা চলে গেল না।
আমাকে তিশা ওইটাই বলেছে আমাকে।
শ্রাবণী দি, রুহি, মাম্পি, আমাদের অমরজিৎ, অমরজিৎ ড্রাইভ করছে।
একদিন সব বন্ধ হয়ে গেছিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমার শরীরটা ভালো নেই, প্রচণ্ড মাথা ঘুরোচ্ছে। একটু আগে ঘুম থেকে উঠলাম। এবার আমি মানে ঘুম থেকে উঠে গেলে আমার আর কোনো টেনশন নেই, কিন্তু ওই ওষুধে ঘুরে থাকি তো, ঘুমের ওষুধ মিস করা থাকে। যাই হোক, তোমাদের ছোট বড় ভালোবাসার আশীর্বাদে একটু ঠিক আছি। আর দেখো উঠে গেলাম, এবারে আমি ঠাকুর ঘর করবো, ঠাকুরকে জল দেবো, তারপর রান্না বান্না, মানে জল খাবার, তারপর রান্না বান্না। দেখো অলরেডি চা খাওয়া হয়ে গেছে পুরো সকালে। আমি জানি গ্যাস অম্বল হয়, কিন্তু এই গ্লাসটা এক গ্লাসের কাছে দুধ ছিল, আধা গ্লাসের উপর। যাই হোক দুধেরই চাটা খাই। লাল চা খাওয়া খুব ভালো জানি, কিন্তু লাল চা খেতে একটু ভালো লাগে না। দেখো বন্ধুরা, এই দিদিটা, আমি সেদিন গুগলে রান্নাটা করেছিলাম না গুগলি, তো গুগলি রান্নাটা দেখো, আমি শুধু বলেছিলাম যে আমার খেতে ভালো লাগে, অনেকদিন খাইনি, তো এই দিদি আর একটা বোন আছে, ওরা দুজনে মিলে এনে দিয়েছিল, পুকুরে গুঁড়িয়ে ছাড়িয়ে কি সুন্দর ভালো করে তারপর এনে দিয়েছে। আর হ্যাঁ সেদিনে রাত্রে করেছি, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। বলছি সেদিন করেছিলেন, হ্যাঁ সেদিন রাত্রে করেছি। তো দেখো সেরকম তো মানে আমাদের গ্রামেরই বউ, ঠিক আছে, একটু বাড়িতে কাজ হচ্ছে এসেছে ওরা, শুধু আমি জাস্ট বলেছি, সঙ্গে সঙ্গে বিকেলে দিয়ে দিয়েছি, রাত্রেই রান্না করেছিলাম আমি, মানে সকালের জন্য রাখিনি, মানে এত ভালো লাগে। আর এইটুকু ভালোবাসাই তো আমি সবার কাছে চাই বলো। আমি চিনি না জানি না, হ্যাঁ ও একটা গ্রামের বউ, আমিও গ্রামের বউ। তো যাই হোক একটা কাজের সূত্রে ওর সাথে দেখা হয়েছে, শুধু বলেছি, সঙ্গে সঙ্গে এনে দিয়েছে। এই ভালোবাসাটুকুই সবার কাছে চাই। দেখো বন্ধুরা, আমাদের বাড়ি ধারটা একটু পরিষ্কার করেছে, এগুলো আরও পরিষ্কার করে দেবে। আর ফুল তুলতে আছে তো, পুরো জঙ্গল থাকে এই জায়গাটা, মানে হাঁটতে পারছিলাম না, ওই জন্য এখানটা পরিষ্কার করা হয়েছে। আরও পরিষ্কার হবে পরে, এগুলো সব আছে না, এগুলো সব পরিষ্কার হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমাদের বাড়ি ধারটা একটু পরিষ্কার করেছে, এগুলো আরো পরিষ্কার করে দেবে। আর ফুল তুলতে আছি তো, পুরো জঙ্গল থাকে এই জায়গাটা, মানে হাঁটতে পারছিলাম না, ওই জন্য এখানটা পরিষ্কার করা হয়েছে। আরো পরিষ্কার হবে পরে, এগুলো সব আছে না, এগুলো সব পরিষ্কার হয়ে যাবে।
আজ আমার কর্তামশাইয়েরও একটু শরীরটা খারাপ, যেন ও বলেছে আমি কিছু খাবো না, আর এখন ছাতু আর মুড়ি খাচ্ছে। তো আজ ও ভাত খাবে, আলু সেদ্ধ আর তোমার পোস্ত বাটা, ডাল, মুসুর ডাল, এগুলো খাবে। আর আমার তো এটা ডেলি রুটিন, আলু সেদ্ধ ভাত। যাই হোক, আর আমাকে কিন্তু আলু সেদ্ধটা একটু ভালো করে মাখতে হবে, আলু পেঁয়াজ, মানে পেঁয়াজ রসুন দিয়ে, বুঝতে পারলে।
হুম হুম।
আর দেখো এটা আমার জলখাবার, চা, কেক, দুটো কেক। অন্য কেকগুলো খেতে পারবো না, ডিম দেওয়া থাকে তো, এই কেকটা খেতে পাবো। যাই হোক, কেক চা খেতে আমার ভালো লাগে, খেলাম। এটাই আমার হয়ে গেল সারাদিনের জল খাবার, কিছু করার নেই। আর দেখো আলুগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করেছি। তারপরে আমার আরেকটা দেখো, ও দেখবে, আমার হাজব্যান্ড দেখবে গোপাল ভাঁড়। আমি যখন দেখতাম, আমার প্রত্যেকটা এপিসোড দেখা হয়ে গেছে অলরেডি, তো আমাকে বলতো বাচ্চাদের মতন দেখে, এবারে এখন ও দেখছে, সেটা কিছু নেই। যাই হোক, যার যেটা পছন্দ। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু জানাবে। টাটা।